আসিফ নজরুল ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা নারি কুত্তার মতো হাজতে মারা হয়েছে এই চার বাচ্চা সহ বেইমান মির্জাফর হারামজাদা সুয়ারের বাচ্চা মন্ত্রণালয়কে বসে যারা দুর্নীতি করবে রাষ্ট্রীয় পর্যায়ে যারা দুর্নীতি করবে টাইম পাস করে দেন কনস্টিটিউশনের সাথে অ্যাড করে দেন তাদের দুইটা বিচার হবে দুর্নীতির জন্য তার বিচার হবে এবং দেশগ্রহিতার জন্য তার বিচার হবে বলেছে আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আওয়ামী শাসনামলে দিয়েছে কিন্তু সবগুলো উঠাইছেন আলে হাতে দেয়া উলঙ্গে উলঙ্গ কইরা হাতে সিগারেট ধরাইয়া মাগে দিয়া ছবি তোলাইছেন তাহলে আওয়ামী লীগের এই চোর গুলা এই কুট্টার বাচ্চা গুলারে এত জামাইয়াদর করতেছেন কেন আসিফ ন অধাপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে ছিলেন আপনি হ্যানকা পড়েছিলেন আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যানকা পড়েছেন মতিউরমান নিজামের হাতে হানকা পড়ানো হয়েছে আল মুজাহিদের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে আল্লাহর মধ্যে লার হোসেন সাইদির হাতে হ্যান্ডকাপ পরাানো হয়েছে মাওলানা আমির হামজা হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে মাওলানা ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে মাওলানা হক এর হাতে হ্যান্ডকাপ পরাানো হয়েছে রফি কুরেশ মোহাম্মদানির হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে তাইলে এই মাদারсан ভারতীয় শূওয়রের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পড়ানো হয় নাই এই খানকিরা কি করে মিষ্টি মিষ্টি হাসে আর পুলিশের সেবা করতে এত জামায়ার মতো দেখতে হাজতে যায় পুলিশের ওইখানে নেওয়া হয় কেন তাদেরকে হাত করা পড়ানো হয় না পলুকের হাতে কেন হাত করা নাই দিনমণির হাতে কেন হাত পড়া হাত করা নাই হকের হাতে কেন হাত করা নাই সাদার রহমানের হাতে কেন হাত করা নাই মতো দুর্নীতির সাথে যারা জড়িত মির্জা আব্বাসের খেলা তো ভাই মির্জা আব্বাস যাই সাজান কেন খারাপ পাপিয়া কুত্তার বাচ্চা চান্দাবাস এদের হাতে কেন হাত করা নাই এইসব আলেমে ওলামার কথা বললে সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল আমি লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে আপনি এবং আমির খসরু আই এম সরি আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পড়ানো হয় না বরেন কিছু নিরাপরাধ আলিমদের হাতে হাত করা পরে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে এদের হাতে কেন হাত করা নাই আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে আসিফ নজর এবং লেফটেন্ট জাহাঙ্গীর আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না এদেরকে কেন হাত করা হয় নাই আমি বা আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি আমরা তার ভক্ত হই অথবা না হই এই মুহূর্তে বা গত তিপ্পান্ন বছর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইরুসের অবস্থান কোয়ালিটি যোগ্যতা ভীষণ এবং তার অ্যাক্টিভিটিস সবকিছু প্রমাণ করে যে বাংলাদেশে ওনার মতো যোগ্য দূরদর্শী এবং ক্যাপাবল মানুষ আমরা এই মুহূর্তে আর কাউকে অতীতেও পাইনি এখনো আমাদের মধ্যে নাই ভবিষ্যতের তৈরি হবে মধ্যে নাই আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য সমগ্র বিশ্বের গ্রহণযোগ্য এবং ভারত যাকে মার্জিনালাইজ করতে গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ফেল করেছে ভারতের চা বিক্রেতা প্রধানমন্ত্রী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে দাঁড়িয়ে সম্মান দেখাতে বাধ্য হয়েছে যেটা এর আগে কখনো হয়নি দেখো আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি আমরা ওনাকে কেউ পছন্দ করি না করি আমাদের দেশটাকে সঠিক উপায় তৈরি করার জন্য ওনার মতো গ্রহণযোগ্য যোগ্য এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ যার কোনো বিকল্প নাই আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের প্রতিজ্ঞা আমাদের প্রত্যয় আমাদের ডেজায়ার একটা যতক্ষণে না বলবেন অর্থাৎ সংস্কার শেষ আমার সংস্কারের উপরে আমার রিফর্মের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন এবার নির্বাচন ততক্ষণ পর্যন্ত আমরা ওনার পাশে ওনার পাশে দাঁড়িয়ে থাকবো আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো একটু বিশ্লেষণ ধর্মী সাবজেক্ট আজকের আমি ঠিক করেছি ইচ্ছা করেই আমি বিশ্লেষণ ধর্মী একটা সাবজেক্ট আমি পিক করেছি দর্শকবৃন্দ একটু আপনারা যদি মনোযোগ দিয়ে আপনারা একটু শুনেন আমাদের বিষয়বস্তু হলো আলোচনার বিষয়বস্তু অতীতের যত সেনা প্রধান বাংলাদেশে ছিল তাদেরই সহায়তায় বাংলাদেশে স্বৈরাচারের জন্ম হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে জনগণের ভোগান্তি হয়েছে দেশগ্রহিতা হয়েছে দেশের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হয়েছে শ্রেফ একজন সেনা প্রধান ছাড়া শ্রেফ একজন সেনা প্রধান ছাড়া ওই সেনা প্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান ওনার বাইরে সকল সেনা প্রধানের সহায়তায় ব্যর্থতায় অগ্রদর্শিতায় অযোগ্যতায় অসততায় বাংলাদেশ স্বৈরাচারের মুখোমুখি হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে দেশের অবস্থা এটা নিয়ে আমি একটু কথা আমি কি নিয়ে কথা বলবো বাংলাদেশের বলব উপদেষ্টা এক ভব্য মহিলা উনি একটা কথা বলেছে রাষ্ট্র ও মন্ত্রণালয় পর্যায়ের দুর্নীতি দেশের দ্রোহিতা সামিল আমি ওনার এই কথাটার উপরে আমি একটু পর্যালোচনা করবো রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসি কে সক্রিয় করার আহ্বান জানিয়েছেন আমাদের পিতৃতুল্য ডুস আমি এটার উপরে কথা বলব ডক্টর আসিফ নজরুল উনি একটা কথা বলেছে। আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল ইন দ্য পাস্ট এর অর্থ হচ্ছে এখন তাইলে হচ্ছে না আর একটা আমি কথা বলতে চাচ্ছি জনাব তারেক রহমান বলেছে বিএনপি যদি সরকার গঠন করে উনি শিক্ষিত বেকার ভাতা চালু করবেন ভালো আমি এটা নিয়ে কথা বলবো বাংলাদেশে হেফাজত ইসলামী অথবা ইসলামিক একজন নেতা ওনার নাম মামুনুল হক উনি বলেছেন ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্রের অংশ হিসাবে একের পর এক আইন বাস্তবায়ন করছে মোদী সরকার এটা নিয়ে আলোচনাটা শুরু করি আগে আমি শুরু করি জেনারেল ওয়াকার সহ অতীত সেনা প্রধানরা বাংলাদেশে সৈর সৌর শাসনকে জন্ম দিয়েছে সহায়তা করেছে যা কিছু করেছে এটা এখন আপনারা অনেকে বলবেন দর্শক বিন্দু একটু মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনেন বাংলাদেশের প্রথম সেনা প্রধান তার কথা যদি আপনারা ধরেন সফিউল্লাহ সফিউল্লাহ যোগ্যতার মাপকাঠিতে সিনিয়রিটির মাপকাঠিতে একজন দূরদর্শী মানুষ হিসাবে ওনাকে সেনা প্রধান করা হয় নাই ওনাকে সেনা প্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে ভারত প্রেসক্রাইব করেছিল সফিউল্লাহকে জন্য সেনা প্রধান করা হয় মুজিব শেখ ওই মুহূর্তে এই ইম্পোজ ভারতের এই মানসিকতাকে ভারতের এই নির্দেশকে অমান্য করতে পারে কারণ ভারত যখন মুজিব নজরুল ইসলামকে মনসুর আলীকে কামরুজ্জামান এই চার ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা যে চারজনকে ন্যায় কুত্তার মতো হাজতে মারা হয়েছে চার কুত্তার বাচ্চা সহ মুজিব শেখকে বলা হয়েছে শফিউল্লাহকে সেনা প্রধান করতে কারণ কি সে ছিল হিজরা সে ছিল নপুংস সে ছিল ইনডিসিসিভ এবং সে ছিল কনফিউজড ব্যক্তি জীবন একজন মানুষ এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময় সে ভারতের কাছে যথেষ্ট আনুগত্য দেখিয়েছে ভারতের পক্ষে কাজ করার জন্য বহু জায়গায় ওয়াদা করেছে যার জন্য তাকে সেনা প্রদান করা হয়েছে তার কমান্ড কন্ট্রোল মোটেও ভালো ছিল না তার কোয়ার্ডিনেশন মোটেও ভালো ছিল না তার সিদ্ধান্ত মেকিং মোটেও ভালো ছিল না পেশাগত ভাবে বি মাইনাস ক্যাটাগরির একজন অফিসার শফিউল্লাহ তাকে সেনা প্রধান করেছে মুজিবের স্বৈর শাসন এবং ভারতের কল্যাণ বাংলাদেশে কন্টিনিউ করার জন্য তো এখন শফিউল্লাহ কি সফলভাবে শেখ মুজিবকে রক্ষা করতে পেরেছিল আওয়ামী শাসনকে কন্টিনিউ করতে পেরেছিল সফিউল্লাহ আমি দেখি না আপনারা দেখেন কিনা জানি না তার সফলতা ব্যর্থতা এগুলো পুরানো কথা এগুলো আপনারা জানেন মুজিবকেও সে রক্ষা করতে পারে না আওয়ামী লীগকেও সে রক্ষা করতে পারে নাই কলমকে বোঝা মাথায় নিয়ে নির্লজ্জের মতো পরবর্তী সময় মন্ত্রী হয়েছে কেন কলমকে বোঝা

হাসিনা বেগম খালেদ মোশারফে নিয়ে যত কান্নাকাটি করছে এত কান্নাকাটি হাসিনা আকরি নিয়ে করে না এই খালেদ মোশারফ এবং কর্নেল তাহে এই দুইজনকে নিয়ে হাসিনা মাগির কান্নার আর কোন সীমা ছিল না কন্টিনিউসলি কর্নেল তাহেরের সাথে জিয়া বেইমানি করছে ব্রিগেডিয়ার খালেদ মোশারফকে সেইটা করছে ওইটা করছে এ ধরনের কথাবার্তা কন্টিনিউ করেছে এই কন্টিনিউ করার পরে কি হয়েছে আপনাদেরকে এখন বলি খালেদ মোশারফ ছিল রাহায্য পুষ্ট এবং খালেদ মোশারফিফ হতে অফিসার কন্টিনিউলি বসে থাকে ওই লোকটার নাম খালেদ মোশারফলে খন্দকার হাসিনা বিশ্বদায় করতো কিন্তু খালেদ মোশারফকে গ্লোরিফাই করত মির্জাফর হারানের বাচ্চা সব বলে কুমিল্লার পর্যন্ত ডিস্ট্রিক্ট দিবে না খন্দকার জড়িত অথচ খালেদ মোশারফকে গ্লোরিফাই করে একটু মজার কথা আপনি বুঝতে পারতেছেন

সার্বভৌমত্ব রক্ষার্থে বিশাল কোন ভূমিকা কোনো জায়গায় কখনো রেখেছে আদার দেন মুক্তিযুদ্ধ হ্যাঁ হয়েছে বিশাল খেতাব দেওয়া হয়েছে সে করেছে কিছুই করে কোথায় বীরত্ব দেখিয়েছে কোনো বীরত্ব সে দেখায় না কিন্তু খন্দকার মোস্তাক যখন রাষ্ট্রপতি ভবনে ছিল উনি যদি দূরদর্শী হতেন খন্দকার খালেদমা সরফ উনি যদি হতেন উনি যদি ডিপ্লোমেটিক রোল অথবা তার হাতে যে রিসোর্স এটাকে ব্যবহার করতে জানতেন্লে কি হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে অনেকে বলছে জিয়ারো তাকে মেরে ফেলেছে আজকের আমি একটা কথা বললে অনেকে কষ্ট পাবেন কিন্তু কিছু করার নাই টু জিয়ারো মানিশন ব্রিগেডিয়ার খালেদ মোশারফেব দূরদৃষ্টি ছিল না এখন আপনার আমাকে বলবেন কোথাকার কোন ছিল যে তাদের খালেদমা সরফের এবং তার কর্নেল তাহের যোগ্যতা নিয়ে কোশ্চেন করছে আমি কোথাকার কোন ছিরুনারে ভাই আমি একজন সচেতন বাংলাদেশি দালাল এবং বাংলাদেশি নাগরিক এবং দুই চার কলম লেখাপড়া অনেকের মতো আমিও করেছি এবং আমেরিকায় বা ইউরোপে এবং সমগ্র বিশ্বের রাজনীতির উপরে আমি পিএইচডি করি নাই আমি কলেজে প্রফেসরগিরি করি নাই কিন্তু লেখাপড়া করেছি কন্টিনিউয়াসলি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি আমেরিকার এবং ইউরোপের পার্লামেন্টারিয়ানদের সাথে ইউরোপ এবং আমেরিকার ল মেকারদের সাথে সাথে। মাঝে মাঝে বসে চা খাওয়া হয় আড্ডা মারা হয় আমার দেশের অবস্থানটা ব্যাখ্যা করা হয় দেশের সম্পর্কে দালালি করার জন্য সুযোগ পাইলে করি তো সেক্ষেত্রে ওদের মাপ মাপকাঠিতে যখন আমার দেশের লোকজনদেরকে কম্পেয়ার করতে চাই আমি তো চাই আমার দেশের একজন লোককে বিশাল ভাবে ফুরায়